কোনো গু'ন্ডা মা'স্তানকে পরিহার করে সশরীরে জমা দিয়ে নতুনভাবে একটি বাংলাদেশে অধ্যায় রচনা করার জন্য তাদের কাছে দাবি জানিয়েছি। আমরা দেখতে চাই গ্রামের মসজিদের ইমাম, স্কুল শিক্ষক, যারা কোনো ধরনের টাকার বাণিজ্যের সাথে ছিল না, যারা এই পচা গলা সমাজের সাথে রিলেটেড ছিল না, সমাজের সুন্দর মানুষগুলো যাতে পার্লামেন্টে গিয়ে জনপ্রতিনিধি হয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করতে পারে, এই জন্য আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানকে সাংবিধানিক আকারে রাখতে চাই, দেশের মানুষের কাছে জবাবদিহিতার জায়গায় নিয়ে আসতে চাই। সেই জায়গা থেকে আমরা 48 ঘন্টার গ্যাজেটের পূর্ব সময়ের মধ্যেই বিশ্বাসযোগ্য নির্বাচন হয়েছে কিনা নির্বাচন কমিশন থেকে সার্টিফিকেশনের কথা বলেছি। আমরা বলেছিলাম যারা মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয় সে দাবিটি আমরা জানিয়েছিলাম, কারণ আমরা দেখেছিলাম গত 15 বছরে অনেক প্রার্থী রয়েছেন যারা বিভিন্ন জায়গায় ঋণ খেলাপি হয়েও এবং তাদের যে হলফনামা নির্বাচন কমিশনে জমা দিয়ে থাকেন সে বিষয়ে তারা অনেক ছল চাতুরির আশ্রয় নিয়ে থাকেন। সে বিষয়ে আমরা তাদের কাছে দাবি জানিয়েছিলাম যাতে নির্বাচনের 3 মাস পূর্ববর্তী, 3 মাস পূর্বেই যারা হলফনামা বিশ্বাসযোগ্য কিনা এই বিষয়গুলা বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে করে দ্রুত এটি মামলার মাধ্যমে এবং দ্রুত তাদের যে কাগজপত্র রয়েছে সেগুলো চেকের মাধ্যমে দ্রুত নিষ্পত্তি করা হয়, সেই বিষয়টা বিবেচনাধীন করার জন্য আমরা তাদের কাছে জানিয়েছি। তারা বিষয়টাই বলেছিলেন যে এই বিষয়ে তারা সম্মত হয়েছেন এবং তারা এটা ভবিষ্যতে কাজ করবেন বলে জানিয়েছেন। আমরা সেখানে বলেছিলাম যে বর্তমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে সেই নির্বাচনী ব্যবস্থায় আচরণবিধি এবং নির্বাচনী ব্যয়ের যে নীতিমালা রয়েছে সেই বিষয়ে পরিবর্তনের কথা আমরা জানিয়েছি। কমিশন এই বিষয়ে তারা সম্মত হয়েছেন যে আচরণবিধিতে তারা পরিবর্তন করবেন এবং নির্বাচনী যে ব্যয় রয়েছেন সেই বিধিমালাতেও তারা পরিবর্তন করবেন। এই বিধিমালার ক্ষেত্রে তারা দ্রুত উদ্যোগ নেবেন এবং আমরা তাদেরকে এটা আশ্বস্ত করেছি যে নতুন বাংলাদেশে পুরাতন যে সিস্টেমের যে আচরণবিধি রয়েছে, মানুষের উপর মার ধর এবং মানুষকে বিভিন্ন বাধাগ্রস্ত সৃষ্টির মাধ্যমে ভোট লোপাট এবং নির্বাচনের পূর্বেই বিভিন্ন টাকা অস্ত্রের ঝনঝনানি, পাওয়ার মাসলের শক্তি যে প্রদর্শন বাংলাদেশে চলে আসছে, দক্ষিণ এশিয়াতে বাংলাদেশও ওই জায়গা থেকে র্যাঙ্কিংয়ের সর্ব জায়গায় সর্বোচ্চ উপরের জায়গায় অবস্থান করছে এই নির্বাচন বিধিমালা এবং আচরণের জায়গা থেকে মানুষকে কষ্ট দেওয়ার উপরে। সে জায়গা থেকে আমরা তাদেরকে বলেছিলাম যে ভবিষ্যৎ বাংলাদেশে আমরা এই ধরনের পুরাতন সিস্টেমের আচরণবিধি, পুরাতন সিস্টেমের যে নির্বাচনী ব্যয়ের যে সিস্টেমটা রয়েছে, যে প্রত্যেক ব্যক্তি প্রার্থী যারা রয়েছেন, দল যারা রয়েছেন, আনলিমিটেড ভাবে ব্যয় করে থাকে এবং বাংলাদেশে যে ভোটারদেরকে ক্রয়ের মাধ্যমে যে মানুষের ভোটাধিকার যে কেড়ে নেওয়ার যে সিস্টেম সেদিকে বের হয়ে আসার জন্য তারা এ বিষয়ে বিবেচনাধীন এবং তারা কাজ শুরু করেছেন এবং তারা সুন্দর একটি বাংলাদেশের মানুষের কাছে গণ অভ্যুত্থান পরবর্তী ইলেকশন উপহার দেওয়ার জন্য বিষয়ে সম্মত হয়েছেন। আমরা বলেছিলাম যারা ঋণ খেলাপি রয়েছেন তাদেরকে যাতে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে না আসতে দেওয়া হয় এবং এই বিষয়ে পূর্ববর্তী সিদ্ধান্ত 3 মাস পূর্বে যাতে সিদ্ধান্ত নেওয়া হয় সে বিষয়ে আমরা তাদের কাছে দাবি জানিয়েছিলাম। সে বিষয়ে তারা সম্মত হয়েছেন এবং তারা এই বিষয়টি বিবেচনাধীন রেখেছেন। কমিশনে যখন মিটিং হবে সেখানে তারা উত্থাপন করবেন, সর্বসম্মতিক্রমে তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এবং হলফনামায় অসত্য তথ্য দিয়ে গত 15 বছর কেন 53 বছরে বাংলাদেশে একটি যে ব্যবস্থা চলে আসছিল সেই বিষয়ে আমরা দাবি উত্থাপন করেছি যে হলফনামায় যদি কেউ ভুল তথ্য দিয়ে থাকে তাহলে ওই প্রার্থী যদি নির্বাচনে জয়ী হয় তাহলে পরবর্তীতে তার প্রার্থিতা ক্যান্সেল, সে যাতে সংসদে শপথ না নিতে পারে তার এই বিষয়ে নিশ্চয়তা বিধানের জন্য আমরা কথা বলেছি, দাবি জানিয়েছি। তারা এই বিষয়ে সম্মত হয়েছেন, তারা বলেছেন এই বিষয়ে তারা কথা বলবেন। আমাদের সবচেয়ে একটি বড় জায়গায় গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিল তারা ছিল আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, যারা এই গণ অভ্যুত্থান কেন বাংলাদেশের অর্থনীতির চাকা সচল করে রেখেছে তারা ছিল আমাদের প্রবাসী ভাই। ও গত 15 বছরে অনেক মানুষকে গুম, খুন, নির্যাতনের সঙ্গী করা হয়েছিল। বড় একটি জায়গা ছিল আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল এবং মানুষের জালিয়াতির মাধ্যমে বাংলাদেশকে একটি ফেসিস্ট কাঠামোতে রূপান্তর করা হয়েছিল। আর এই ফেসিস্ট কাঠামোর রূপান্তরে অন্যতম ভূমিকা রেখেছিল নির্বাচন কমিশন। এই সংস্কারের মধ্য দিয়ে যে নতুন একটি বাংলাদেশ আমরা পুনর্গঠন করতে যাচ্ছি, সেই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন কমিশনকেও যাতে আমরা নিয়ে যেতে পারি সেই বিষয়ে আমাদের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। যে আলোচনাগুলোর মধ্যে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে অনেকগুলো দাবি উত্থাপন করেছি। আমরা বলেছিলাম গত 3টি নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল প্রার্থী এবং নির্বাচন কমিশনের অনেক কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল এবং তাদেরকে ইনভেস্টিগেশনের মাধ্যমে সঠিক প্রক্রিয়ার নিয়ে এসে দেশবাসীর সামনে দৃশ্যমান একটি বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যাতে ভবিষ্যৎ বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান সাংবিধানিক হোক অসাংবিধানিক হোক, কোনো ব্যক্তি কোনো দলের পক্ষে না গিয়ে বাংলাদেশের হাজারো মানুষের রক্তের উপর প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নতুন একটি ব্যবস্থায় যাত্রা করার জন্য আর এই দুঃসাহস গত 15 বছরের মতন না দেখাতে পারে সেই বিষয়ে আমরা কথা বলেছি। ওনারা আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে যারা এখানে কর্মকর্তা কর্মচারীবৃন্দ রয়েছেন তাদের থেকে ওনারা শপথ নিয়েছেন, কিন্তু আমরা বলেছি শুধু শপথের মধ্যেই সমাপ্ত না করে গত 15 বছরে যারা এই কাজগুলো করেছে তাদেরকে যথাযথ আইনগত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসতে হবে।
আমরা দ্বিতীয় যে দাবিটা উত্থাপন করেছিলাম, মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যারা প্রার্থী রয়েছেন সশরীরে উপস্থিত হতে হবে, সে বিষয়ে কমিশন এই বিষয়টি বিবেচনাধীন রাখবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। কারণ আমরা দেখেছিলাম যে অনেক বড় বড় ঋণ খেলাপি থেকে শুরু করে গুন্ডা মাস্তান জনগণের ভোটের মাধ্যমে দিয়ে সংসদের মধ্যে একটি দুর্বৃত্ত ব্যবস্থা চালু করেছে। ফলত আমরা আর এই ব্যবস্থা দেখতে চাই না। আমরা দেখতে চাই গ্রামের মসজিদের ইমাম, স্কুল শিক্ষক, যারা কোনো ধরনের টাকার বাণিজ্যের সাথে ছিল না, যারা এই পচা গলা সমাজের সাথে রিলেটেড ছিল না, সমাজের সুন্দর মানুষগুলো যাতে পার্লামেন্টে গিয়ে জনপ্রতিনিধি হয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করতে পারে, সে ব্যবস্থা প্রণয়নে আমরা কোনো গুন্ডা মাস্তানকে পরিহার করে সশরীরে জমা দিয়ে নতুনভাবে একটি বাংলাদেশে অধ্যায় রচনা করার জন্য তাদের কাছে দাবি জানিয়েছি। আমাদের বর্তমান যে নির্বাচন ব্যবস্থা, সেখানে প্রিজাইডিং যারা অফিসার রয়েছে বিভিন্ন জায়গায় তাদেরকে একটি সার্বভৌম ক্ষমতার বড় একটা অধিকার দেওয়া হয়েছে। পরবর্তীতে ইলেকশন কমিশন এই বিষয়ে কোনো রেসপন্সিবিলিটি নিয়ে থাকে না যে কোথায় ইলেকশন কেমন হয়েছে। সেজন্য আমরা বলেছিলাম গ্যাজেট পূর্ববর্তী 48 ঘন্টার মধ্যেই নির্বাচন কমিশন থেকে একটি সার্টিফিকেশন দিতে হবে এই ইলেকশন বিশ্বাসযোগ্য হয়েছে কিনা, যাতে পরবর্তীতে একটি প্রাতিষ্ঠানিক আকারে, ব্যক্তি আকারে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনা যায়। আমরা দেখেছিলাম নির্বাচন কমিশন গত 15 বছরে কোনো সার্টিফিকেশন দেয় নাই, বরং বিভিন্ন দলীয় অফিস থেকে সার্টিফিকেশনগুলো এসেছে। এই জন্য আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানকে সাংবিধানিক আকারে রাখতে চাই, দেশের মানুষের কাছে জবাবদিহিতার জায়গায় নিয়ে আসতে চাই। সেই জায়গা থেকে আমরা 48 ঘন্টার গ্যাজেটের পূর্ব সময়ের মধ্যেই বিশ্বাসযোগ্য নির্বাচন হয়েছে কিনা নির্বাচন কমিশন থেকে সার্টিফিকেশনের কথা বলেছি। আমরা বলেছিলাম যারা মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয় সে দাবিটি আমরা জানিয়েছিলাম।